মসনদে বসার পর একের পর এক নির্বাহী আদেশের মাধ্যমে বিশ্বজুড়ে তুমুল আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সম্প্রতি নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে Trump বলেন, প্রতিটি কয়েন তৈরি করতে উৎপাদন খরচ হয় 2 সেন্টের বেশি। সে অপচয় বন্ধ করতেই কয়েন তৈরি বন্ধের নির্দেশ দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের মুদ্রা $1-এর শতভাগের এক ভাগ হল এক পেনি। এর আগে গত জানুয়ারিতে পেনি উৎপাদনের খরচ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করে মার্কিন সরকারের দক্ষতা বিভাগ বা DOGE। সরকারি খরচ কমানোর লক্ষ্যে ক্ষমতায় বসার পর নির্বাহী আদেশে এই বিভাগ প্রতিষ্ঠা করেছেন Trump. এই বিভাগের প্রধান হিসেবে নিয়োজিত করা হয়েছে ধনকুবের ও Trump ঘনিষ্ঠ ইলন মাস্ককে। দেশটিতে কয়েন উৎপাদনের খরচ নিয়ে বিতর্ক নতুন নয়। এর আগেও পেনি উৎপাদন বন্ধে দেশটির কংগ্রেসে একাধিক বিল উত্থাপন করা হয়েছে, তবে কোনোটিই পাশ হয়নি। 2012 সালে ধাতব মুদ্রার কয়েন উৎপাদন বন্ধ করে যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশ কানাডা। তখন এর উৎপাদন খরচ 1.6 সেন্ট বলে জানিয়েছিল কানাডা সরকার।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।